খুব সুন্দর দেখো সূর্যদেব অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছে। সেই সময় কিন্তু জলটা দিচ্ছি। আমরা জল কখন দেবো? জল আমরা দুই টাইমে দিতে পারি, এক সন্ধ্যায় আর এক খুব সকালে। মানে সূর্যদেব যখন উঠছেন তার আগে, আর সূর্যদেব যখন চলে যাচ্ছেন, অস্ত যাচ্ছেন তখন, আমরা দুটো সময়েই কিন্তু গাছে জল দিতে পারি। আর আজকে তোমার গাছে জল আমরা কিভাবে দেব আগে দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে আমার লাইভটা কেটে গেল। দেখি এবার জল, এখানে পাইপটা আটকে গেছে। তাহলে আমরা খুব সকালে আর খুব বিকেলে, মানে সূর্যদেব যখন আমাদের পরিবেশে থাকবে না, ঠিক সেই সময়টাকে আমরা নিয়ে আমরা গাছে জল দেবো। আর কিভাবে গাছে জল দেবো দেখো, এইভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জল দেবো। ডাইরেক্ট দিলে তাদের তো একটু আঘাত লাগতে পারে, তাই ডাইরেক্ট দিচ্ছি না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে জল দিচ্ছি। তার সঙ্গে গোড়াটাকেও একটু একটু ভর্তি করে দিচ্ছি। এই হচ্ছে অ্যাডিনিয়াম, ওদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, পাতাগুলো ধুয়ে যাক। বুঝতে পেরেছো তো? যা রৌদ্র, বাপরে বাপ, রৌদ্র প্লাস এই গরম, দুটোতেই ওরা হাঁপিয়ে পড়েছে বাবারে। প্রতিটা আমরা কিভাবে দেবো সেইটাই কিন্তু আজকে দর্শক বন্ধু লাইভের সাহায্যে দেখানো হচ্ছে যে গাছে আমরা কিভাবে জল দেব। আজকে তোমাদের লাইভের সাহায্যে দেখাচ্ছি গাছে জল কিভাবে দেব, কেন দেব। অবশ্যই তোমাদের এটা জানা দরকার যে গাছে জল আমরা কিভাবে দেবো, কেন দেবো, আর কেন আমরা গাছকে স্নান দেবো। আমরা তো স্নান করি, আমাদের গায়ে ধুলো ময়লা জীবাণু সব নাশ করার জন্য কিন্তু আমরা সাবান মেখে স্নান করি, কিন্তু এদের তো আমি সাবান দিতে পারছি না। এদেরকে স্নান করিয়ে দেব জলের এই যে পাইপ দিয়ে ওদেরকে পাতাগুলো ধুয়ে দেবো। কেন পাতাগুলো ধুয়ে দেবো আজকে তোমাদের বলবো।
বলো তো কেন আমরা পাতা ধুয়ে দেবো? তার একটাই কারণ হচ্ছে, মাটির নিচে কি থাকে? গাছে শিকড় থাকে। সেই শিকড়ের আবার চারটে ভাগ থাকে। সেই চারটে ভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে মূলরম অঞ্চল। সেই মূলরম অঞ্চল দিয়ে এরা কি করে, মাটির যে জল, সেই জলটা কৈশিক জল অভিস্রবণ প্রক্রিয়ায় শোষণ করে। কেন করে? কারণ জলের মধ্যে যে দ্রবীভূত অনুখাদ্যগুলো আছে সেগুলো নিয়েই তাদের শরীরের একটা জৈবনিক ক্রিয়া সম্পন্ন করে। ওকে, এইবার জলটা নেওয়ার পর সেই যে অতিরিক্ত জলটা তারা কি করে, তারা যে এই যে দেখতে পাচ্ছ পাতা, পাতায় প্রচুর ছিদ্র থাকে, অসংখ্য ছিদ্র থাকে, পাতায় অসংখ্য ছিদ্র থাকে। সেই ছিদ্রের মাধ্যমে অতিরিক্ত জলটা কি করে, বাতাসকে দিয়ে দেয়। কিভাবে দেয় না, বাষ্প আকারে, মানে বাষ্প যে তোমরা দেখেছো জল ফুটলে কেমন জলের ধোয়া দেখেছো তো, সেইটা দিয়ে দেয়। ঠিক দুপুরবেলায় এরা করে, তার জন্য গাছের নিচে দুপুরবেলায় বেশ ঠান্ডা অনুভব হয়। আর ওরা এটা করলে ওদের দেহটাও ঠান্ডা হয়। বুঝতেই পারছো যে আমরা দেহ থেকে যে মূত্র ত্যাগ করি, আমরা প্রচুর জল খাই, সেই জলটাকে আমরা বের করে দিই, আমাদের যেটা লাগে লাগে, আর অতিরিক্ত জলটা আমরা বের করে দিই। ঠিক একই পদ্ধতি আমাদের মানবদেহে যে পদ্ধতিগুলো হয়, পুষ্টি বলো, রেচন বলো, জনন বলো, সংবহন বলো, প্রত্যেকটা পদ্ধতি কিন্তু এই উদ্ভিদের দেহে হয়। তার জন্যই কিন্তু আমাদেরকে, ওরা তো নিজেরা কিছু করতে পারবে না, অ্যাকচুয়ালি ওরা তো স্নান করতে পারবে না, তাই আমাদেরকে কি করতে হবে, সারাদিনে একবেলা স্নান করিয়ে দিতে হবে। সেটা বিকালে করে দাও, কোনো সমস্যা নেই। কারণ এই যে রাস্তার ধারে বাড়ি, ধুলো বালি পড়ছে, আর এই ছিদ্রগুলো যদি বুঝে যায় তাহলে তো তাদের বাষ্পমোচন হবে না। আর বাষ্পমোচন না হলে পাতা পরিষ্কার থাকবে না, পাতা পরিষ্কার না থাকলে বুঝতেই পারছো খাবারও তৈরি হবে না, আবার দেহটাও ঠান্ডা হবে না, তাহলে ওদের তো সবটাই একটু বিঘ্ন ঘটবে, তাই না? ওই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এইভাবে স্নান করিয়ে দিতে হবে। ওকে দর্শক বন্ধু, আজকে তোমাদের একটা সুন্দর পদ্ধতি দেখালাম যে কিভাবে গাছে জল দিতে হয়। নিচে আমার তো ধরো প্রচুর আইটেম না, নিচের বাগান, উঠান বাগান, তারপরে পাশের বাগান, ঠিক কখন যে কি জল দেব কি করব বলো, এইখান থেকে এইভাবে আমি জল দিই। এই যে দেখো কি সুন্দর, আমি নিচে না গিয়েও কিন্তু নিচের গাছগুলোকে জল দিচ্ছি। দেখো, দেখে নাও দর্শক বন্ধু, এই যে নিচে না গিয়েও কিন্তু আমি নিচের গাছগুলোকে জল দিচ্ছি। মানে কিভাবে আমরা কত কৌশল করে আমি এদের বাঁচাই, জানো তো দর্শক বন্ধু। দেখো, আর এই যে পদ্মগুলো আমি নতুন গামলাতে দিয়েছি, কমন ওপরে একটু শ্যাওলা শ্যাওলা হয়েছে, তাই প্রতিদিন শ্যাওলাগুলোকে কাটানোর জন্য ওভারফ্লো করে দিতে হয়, মানে একটু বেশি জল দিলে শ্যাওলাগুলো পড়ে যাবে। অনেক পদ্ধতি আছে, একটা বাগান করতে গেলে প্রচুর কৌশল আছে, সেই কৌশলগুলো কিন্তু দর্শক বন্ধু আমাদেরকে কি করতে হয়, অবলম্বন করতে হয়। এইগুলো কিন্তু তোমরা বাগানিদের কাছ থেকেই পাবে, বিশেষ করে যারা পুরনো বাগানি তাদের কাছ থেকেই পাবে। দেখো আমি ওপর থেকে জল দিচ্ছি। আমার এই যে নিচে যে গাছগুলো আছে দেখো, আমি ঝর্ণার মতন করে এই দিক দিয়ে দেখো তোমরা, এই দেখো ঝর্ণার মতন করে আমি ওদের জল দিচ্ছি। পদ্ম গাছে এই যে জল আছে, জলগুলোকেও আমাকে প্রতিদিন তো আমি পাল্টাতে পারি না, আমি দুদিন তিন দিন অন্তর পদ্ম গাছে এখান থেকে ভিতরে জল, এই যে ভিতরে ভিতরে যে দিকটায় প্রচুর গাছ আছে, সব গাছে কিন্তু আমি এইভাবে এভাবে জল দিই। তাহলে বুঝতে পারছো কত কৌশল অবলম্বন করতে হয় ম্যামকে, ম্যামের একা হাতে কত কষ্ট। আবার সময় আমি এই পাইপটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওইদিকে দূরে আছে আমার সবজি গাছ আছে, সব লাগাতে হবে, শীতের আগে সবজি লাগাতে হবে সব। তো হয়ে গেল কমপ্লিট। দর্শক বন্ধু, তোমাদের আজকে একটা দেখিয়ে দিলাম কিভাবে আমি জল দিই, কেন দিই। একটু বসলাম দর্শক বন্ধু, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আজকে তোমাদের দেখালাম লাইভে যে কিভাবে গাছে জল দিতে হয়, কেন দিতে হয়। যারা দেখলে তারা একটু বুঝতে পারলে, আর যারা জানো তারা কোনো ব্যাপার না, আর যারা পরে দেখবে তারাও জানতে পারবে কেন আমরা জল দেব গাছে এবং গাছের সমগ্র দেহটা স্নান করিয়ে দেব। কারণটা কিন্তু Hobby Of Sulekha Vlog চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিল। তাহলে তোমাদের কেমন লাগলো বিষয়টা অবশ্যই জানাবে। আর যা আকাশে এখন ধরো বিগত 3 মাস ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বেশ বৃষ্টি। তাহলে আজকে আসি এইটুকুই। সকলে খুব ভালো থেকো, টাটা।